আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লজ ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড স্টার্টআপ কনসালটেন্ট। আমরা লজ ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্টআপ, বিজনেস এবং আইডিয়া এই তিনটি বিষয়ের উপর আমরা ক্রমাগত আলোচনা করছি এবং সেগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করছি এবং আমাদের এই এই কষ্টটুকু শুধুমাত্র আপনাদের জন্য। আমরা লজ ভেঞ্চারের পক্ষ থেকে এই যে স্টার্টআপ, বিজনেস এবং আইডিয়া এই তিনটি বিষয়ের উপর এক বছর যাবৎ আলোচনা করে আসছি এবং সেগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করছি। আশা করব আমাদের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে এবং আমাদের এই আলোচনা ইনশাল্লাহ ক্রমাগত প্রতিদিন চলবে। আমরা লজ ভেঞ্চারের পক্ষ থেকে আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টিও স্টার্টআপ, বিজনেস এবং আইডিয়া এই তিনটি বিষয় একটি টপিকস নিয়ে আলোচনা করব। আমি অনুরোধ করব যে আমাদের প্রতিদিনের ভিডিওর স্টার্টআপ, বিজনেস এবং আইডিয়া এ বিষয়ে আপডেট পেতে আমাদের লজ ভেঞ্চারের যে ইউটিউব চ্যানেল আছে অবশ্যই সেটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেখানে আমাদের প্রতিদিন আপডেট দেওয়া হয় এবং সেই আপডেটটা আশা করব আপনাদের জন্য খুব ভালো হবে। আমরা এই যে প্রতিদিন আপনাদের জন্য যে আমরা ভিডিওগুলো শেয়ার করছি সেই ভিডিওগুলো আমাদের লজ ভেঞ্চার ইউটিউব চ্যানেলে দেয়া হয়েছে। আমরা লজ ভেঞ্চারের মাধ্যমে একটি গাইডলাইন তৈরি করার জন্য দীর্ঘদিন ধরে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি যে আইডিয়া, বিজনেস এবং স্টার্ট আপের জন্য যেন একটি সুন্দর গাইডলাইন থাকে। যারা আমরা স্টার্ট আপ নিয়ে কাজ করছি, বিজনেস নিয়ে কাজ করছি, বা অনেক স্টার্ট আপ আছে আইডিয়া স্টেজে, তারা যেন সুন্দরভাবে তাদের এই বিজনেস বা স্টার্ট আপটি শুরু করতে পারে। আমাদের লজ ভেঞ্চারের ইউটিউব চ্যানেলটি আমরা গাইডলাইন হিসাবে কাজ করার জন্য সেখানে আমরা প্রতিদিন বিভিন্ন ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করছি। আজ আমরা লজ ভেঞ্চারের মাধ্যমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে বিজনেস বা ব্যবসা কাকে বলে। আমরা সকলে স্টার্ট আপ নিয়ে কাজ করি, সকলে বিজনেস করি, কিন্তু আসলে যদি আমরা জিজ্ঞেস করি যে বিজনেস কাকে বলে, তখন কিন্তু আসলে আমরা অনেক সময় বুঝতে পারি না যে হ্যাঁ বিজনেস একই বলে বা স্পেসিফিকলিভাবে আমরা তখন বলতে পারি না। কিন্তু আমরা যারা বিজনেস নিয়ে কাজ করছি, ব্যবসা নিয়ে কাজ করছি বা স্টার্ট আপ নিয়ে কাজ করছি, আমাদের এই জিনিসটি জানা উচিত। এটি একটি সিম্পল কোশ্চেন, সিম্পল উত্তর। প্রথমে আমি বলবো যে বিজনেস কাকে বলে, এটির একটি ছোট একটি সংজ্ঞা। পারস্পরিক উপকার বা লাভের জন্য দ্রব্য, সেবা বা অর্থের বিনিময়কে ব্যবসা বলে। পারস্পরিক উপকার বা লাভের জন্য দ্রব্য, সেবা বা অর্থের বিনিময়কে ব্যবসা বলে। প্রশ্ন হতে পারে যে পারস্পরিক উপকার বা লাভের জন্য এই যে দ্রব্য, সেবা বা অর্থের বিনিময় একটি কারা করে?
বিক্রেতা কোনো দ্রব্য বিক্রি করে থাকে, ক্রেতা সেই জিনিসটি কিনে থাকে। বিক্রেতা কি করে? হয় দ্রব্য বিক্রি করে বা সেবা বিক্রি করে। যিনি ক্রেতা থাকেন তিনি তার থেকে তার কাছে অর্থের মাধ্যমে সেই জিনিসটি কিনে থাকেন। এখন প্রশ্ন যদি হয় যে কিভাবে তাহলে তাদের এই পারস্পরিক লাভ বা ক্ষতিটা কিভাবে আপনি বুঝবেন? এখানে পারস্পরিক লাভ বা উপকার বলতে বোঝানো হয়েছে বিক্রেতা যে দ্রব্য বা সেবাটি বিক্রি করে থাকে সেটি একজন ক্রেতার অনেক প্রয়োজন হয়ে থাকে বা সেটি একজন ক্রেতার দরকার হয় বলে তিনি সেগুলো নিয়ে থাকেন বিক্রেতার কাছ থেকে। আর বিক্রেতার কি দরকার? টাকা দরকার। সেজন্য বিক্রেতা কি করে? তার এই সেবা বা এই প্রোডাক্ট বা এই দ্রব্য বিক্রির মাধ্যমে তিনি ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে থাকেন। তাহলে আমরা বলবো যে পরস্পর লাভের বা উপকারের উদ্দেশ্যে যখন সেবা বা দ্রব্য এবং অর্থের এই যে বিনিময়, একে বলা হয়ে থাকে ব্যবসা বা বিজনেস। এখন বলি আরেকটি সংজ্ঞা দিলে আপনারা আরেকটু বুঝতে পারবেন। ব্যবসা হলো একটি অর্থনৈতিক ব্যবস্থা যেখানে দ্রব্য এবং সেবা একটি অপরটির অর্থের মাধ্যমে বিনিময় করা হয়ে থাকে। অর্থাৎ আগের সংজ্ঞাটারই যদি আরেকটু আমি স্মার্টলি বলতে চাই, সেটি হচ্ছে ব্যবসা হলো একটি অর্থনৈতিক ব্যবস্থা যেখানে দ্রব্য এবং সেবা একটি অপরটির অর্থের মাধ্যমে কি হয়ে থাকে, বিনিময় করা হয়ে থাকে। অর্থাৎ আপনি যে দ্রব্য বা সেবা ক্রেতার হাতে তুলে দিবেন সেটি কেন তুলে দিবেন? সেটি আপনি অবশ্যই অর্থের জন্য তুলে দিবেন। এইখানে এই যে ক্রেতা যিনি আপনার কাছ থেকে এই দ্রব্য বা সেবা নিবে, তিনি এটি নেওয়ার মাধ্যমে আপনার কাছে তিনি অর্থ তুলে দিচ্ছেন, যার মাধ্যমে আপনি উপকৃত হচ্ছেন। কিভাবে উপকৃত হচ্ছেন? আপনি আপনার মূল টাকা ফেরত পাচ্ছেন, সাথে অতিরিক্ত কিছু মুনাফা বা লাভও আপনি তার কাছ থেকে নিতে পারছেন। এখানে আপনারও যেমন উপকার হচ্ছে, কার উপকার হচ্ছে? যিনি বিক্রি করছে তার উপকার হচ্ছে। তাহলে এই জিনিসটি ক্লিয়ার যে ব্যবসা করা হয় মূলত বিক্রেতার লাভের জন্য এবং ক্রেতার লাভের জন্য, যার মাধ্যমে একটি বিজনেস গড়ে ওঠে। যদি আমি একটি এক্সাম্পল দেই যে আপেল যিনি বিক্রি করে থাকেন তিনি আপেল অর্থাৎ একটি প্রোডাক্ট বিক্রি করে থাকে কার কাছে? ক্রেতার কাছে। যে কেন? কারণ ক্রেতার এই আপেল খাওয়া দরকার বা আপেলটি দরকার। এর মাধ্যমে বিক্রেতা কি করে থাকে? ক্রেতার কাছ থেকে অর্থ নিয়ে থাকে। এটি আবার বিক্রেতার দরকার। কেন? কারণ বিক্রেতা এখানে যে যে ইনভেস্টমেন্ট করেছে, এখানে তিনি যে বিনিয়োগ করেছেন শুধুমাত্র ক্রেতার জন্য, কারণ ক্রেতা তাকে অর্থ দিবে, অতিরিক্ত কিছু অর্থ, এবং বিক্রেতা সেই অর্থটা লাভসহ বুঝে নেবেন। এখানে উভয়েরই কি হলো? উপকার হলো। এখন আমি বলবো ব্যবসার তিনটি বৈশিষ্ট্য আছে। সে তিনটি বৈশিষ্ট্য কি কি? নাম্বার ওয়ান, ব্যবসাকে অবশ্যই এক বা একাধিক মানুষের সংগঠিত কাজের ফলাফল হতে হবে। ব্যবসাকে অবশ্যই সামাজিক চাহিদা মেটাতে হবে এবং ব্যবসা অবশ্যই একটি মুনাফা অর্জন করতে হবে। এই তিনটির মাধ্যমে বিজনেসের বৈশিষ্ট্য আমরা আইডেন্টিফাই করতে পারি, এর মাধ্যমে বিজনেসটি গড়ে ওঠে। তা আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম, শুধুমাত্র মূল ফোকাস ছিল বিজনেস। আজ আজ আমাদের আলোচনার মূল কেন্দ্রবিন্দু ছিল বিজনেস। আমরা এই যে তিনটি ব্যবসার বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করলাম, একটি হচ্ছে ব্যবসার অবশ্যই এক বা একাধিক মানুষের সংগঠিত কাজের ফলাফল হতে হবে, অর্থাৎ শুধু বিক্রেতা নিয়ে বসে আছে তাহলে হবে না, এখানে ক্রেতারাও থাকতে হবে। ক্রেতারা তার কাছ থেকে প্রোডাক্ট নিবে বা সেবা নিবে, যার মাধ্যমে এক বা একাধিক মানুষের কাজের সমন্বয় ঘটাতে হবে সেখানে। এবং ব্যবসাকে অবশ্যই সামাজিক চাহিদা মেটাতে হবে, অর্থাৎ সমাজে যে ধরনের চাহিদা আছে সেটা অবশ্যই মেটাতে হবে। এবং ব্যবসাকে অবশ্যই মুনাফা অর্জন করতে হবে, অর্থাৎ ব্যবসায়ী যেই দাম দিয়ে প্রোডাক্ট কিনেছে তার থেকে তাকে আরেকটু মুনাফা দিয়ে সেখানে ব্যবসার পরিবেশ তৈরি করতে হবে। তা এটি হচ্ছে ব্যবসার তিনটি বৈশিষ্ট্য। পরবর্তীতে আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে এর একটি উদাহরণ দিয়ে আলোচনা করব এবং স্টার্ট আপ যে একটি বিজনেস সেটি নিয়ে আমরা সাথে আলোচনা করব। আমরা লস ভেঞ্চারের মাধ্যমে যে সকল সেবাগুলো দিয়ে থাকি, আশা করব আপনাদের ভালো লাগছে। আপনাদের যদি কোনো কনসালটেন্সি দরকার হয় অবশ্যই লস ভেঞ্চারে যোগাযোগ করবেন। লস ভেঞ্চার একটি start up business consultancy firm, সাথে আমরা IT support, যারা কোম্পানি লিগ্যালি রেজিস্ট্রেশন করবেন তাদের সেই সাপোর্ট, এছাড়া আমরা আরও অন্যান্য সাপোর্ট দিয়ে থাকি, যেমন ট্যাক্স ডকুমেন্ট প্রিপেয়ার প্রিপেয়ারনেস ইত্যাদি সাপোর্ট আমরা দিয়ে থাকি। আপনাদের যদি দরকার হয় অবশ্যই আমাদের লস ভেঞ্চারের ফেসবুক পেজে যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।